জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু। আগে বলতে পারতাম না, আসলে বলতে পারতাম না, বললে সমস্যা হতো, বাট আজকে আমি ওপেনলি বলছি, মিডিয়ার সামনে সবাইকে সাক্ষী রেখে বলছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের। উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি জানেন, এই মৌল, এদিকে তাকান, আমার হাত দেখেন, এই মৌল এটা আসছে মূল থেকে। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রাসূল। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। আচ্ছা, কুষ্টিয়ার দোস্তপাড়ার ভাইরা, কোন তো গাছের আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি? উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি বেশি কইরো না, আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওই দিল্লি গিয়েই তো পড়েছে। আমরা দেখতে পাচ্ছি সাইদি হুজুরের প্রত্যেকটা কথা আজকে এই দেশের মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে যুবক ভাইরা। আর যদি কারো সাহস থাকে রাজাকার বলার, জঙ্গিবাদ বলার, একটু বলেন, পিঠের চামড়া একটাও থাকবে না আপনার কুষ্টিয়ার মাটিতে আজকে। সাবধান হয়ে যান, আমরা এখন কোনো ভয় পাই না। আমাদেরকে বলা হতো যে জোর করে, মানে ফোর্সফুলি, আরে তোরে মানতেই হবে। কি মানতে হবে? আপনাদের কোনো দ্বিমত কি আছে? আচ্ছা, কুষ্টিয়া তো খুলনা বিভাগের মধ্যে পড়ে, তাই না? এই আমি কিন্তু খুলনায় জন্ম, এটা কি আপনারা অনেকে জানেন? তা আমি যদি খুলনার ছেলে হই, কুষ্টিয়া তো খুলনার মাঝেও পড়ে, তো খুলনার ছেলে যদি আমি হই, আমি তো কুষ্টিয়ারও ছেলে। যুবক ভাইরা, আমার সঙ্গে ফ্রেন্ডলি কথা বলবেন। আচ্ছা দেখেন, ঢাকা আমাদের কিসের নাম? এই তো আমার সাথে কথা বলছেন, কিসের নাম? ঢাকায় গেলে দেখবেন খালি সব জায়গায় বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু সব। ওই সেই দিন আমি সাইদি সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, উনি একটা খুব মজার গল্প বললেন, আমি কি বলবো নাকি বলা যাবে না? উনি ওনার ভাষায় বলেছেন, আমি আমার ভাষায়, আমার ট্রেন্ডে, আমার ওয়েতে, আমার বর্তমান প্রেক্ষাপট থেকে আমি বলছি। এক লোক বিদেশ থেকে আসছে, একটা জেলা আছে, বিভাগ আমাদের চট্টগ্রাম, নাম কি? সাউন্ড পাচ্ছি সবার থেকে, বলো সবাই কি গ্রাম? যখন উনি ফিরে আসবেন চট্টগ্রাম থেকে ঢাকার দিকে, উনি দেখছেন বিশাল বড় একটা টানেল। বলছে, আরে ভাই, এত বড় টানেল, এত গরিব দেশে, এটার নাম কি? তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর, সামনে চলো। ঢাকায় আসছে, দেখছে বিশাল কারবার, চতুর্পাশে বড় বড় ফ্ল্যাট, দালান কোঠা, বিশাল লম্বা। তো বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, সামনে আগাও। সামনে গেছে বিশাল লম্বা একটা খাম্বা। বলেন সবাই কি বা? বলেন সবাই কি বা?
খাম্বার উপরে খালি লাইট, লাইট আর লাইট, চতুর্পাশে লাইট আর লাইট। তো সে বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো বলছে তাই নাকি, হোয়াটস হ্যাপেনিং here, কি হচ্ছে এখানে? তো বলছে এটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। তো বলছে তাই নাকি, ফুটবল খেলা, চলো আমরা দেখে আসি, let's go and enjoy together, আমরা উপভোগ করে চলো খেলাটা গিয়ে। তো কুষ্টিয়ার দোস্ত পাড়ার ভাইয়ারা, খেলার মাঝে হার জিত থাকে না? আর এক দল জিতলে না এক দল হারবে, আর এক দল হারলে আর এক দল জিতবে। তো ওই লোকটা সেই দিন দল নিয়েছে বঙ্গবন্ধুর দল, বাট আনফরচুনেটলি বঙ্গবন্ধুর দল গেছে হেরে। তো দেখবেন যেই দল হেরে যায় মাঠে, দর্শকরা এত খেপে যায়, কেউ ডিম মারে, কেউ জুতা মারে, আবার কেউ ইট পাটকেলও মারে, ঠিক আছে কিনা বলে? তো বঙ্গবন্ধুর দল গেছে সেই দিন হেরে। তো লোকজন খেপে ক্ষিপ্ত হয়ে মারছে ইট। আজীব একটা অবস্থা, এই ছেলে পেলে, আজীব একটা অবস্থা। কুষ্টিয়ার ছেলে পেলে দেখছি উল্টাপাল্টা করছে আজকে মাহফিলে। জায়গা থাকলে বসে, নয় সাইডে যাও, একটা নয়েজ করো তোমরা, বারবার বলছি, একটা মানুষের সহ্যের সীমা থাকে ভাই, আর না। তো কয়েকজন লোক মিলে মারছে ইট। বিদেশি লোকের কপাল খারাপ, তার কপালেও একটা লাগছে, লাগার সাথে সাথে এমনে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান। দুই ঘন্টা পর আবার উঠেছে, বলছে ভাই আমি কোথায়? এখন ডানে এক লোক বলছে ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে। এই লোকটা বঙ্গবন্ধুর নাম শুনতে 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 বলছে ভাই আল্লাহর ওয়াস্তে মাফ চাই, একটু পর তোমরা আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইও না। তার মানে এই দেশে পাঁচই আগস্টের আগে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে জবরদস্তি চাপায় দেওয়া হয়েছিল যুবক ভাইরা। বাট আমাদেরকে মাথায় রাখতে হবে, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আপনারা সবাই শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? ওনার বাসা কোথায়? কথা বলেন, কোন জায়গায়? রংপুর। দেখেন আমি একটা কথা ভূমিকাতে শেষ, এটাই বলে শেষ করছি, তাফসীরের দিকে যাব। আচ্ছা, ওই শহীদ আবু সাইদকে যদি একটা পুলিশ চাইতো যে ভাই তোমার এখানে মারামারি হচ্ছে, তুমি সাইডে যাও, গুলি লেগে যাবে, তোমাকে গুলি করতে আমরা চাই না, সাইডে যাও, বুঝাইতে পারতো না কোনো একটা পুলিশ এসে? পারতো কি পারতো না? না, আমার সাথে কথা না বললে ওয়াজ হবে না, পারতো কি পারতো না?
কত বড় নিমক হারাম, কত বড় জানোয়ার, অমানুষ পশু হলে আমার মনে হয় পাঁচই আগস্টের আগে পুলিশের বেশিরভাগ পুলিশগুলো ছিল সরকারের পা চাটা দালাল। যুবক ভাই, এতগুলো মিডিয়ার ক্যামেরা ওপেন আছে, সবার সামনে ওপেনলি গুলি করলো ওর বুকে, ওর বুকে গুলি লাগলো, মনে হলো এই দেশের প্রত্যেকটা যুবক গুলি বুকে গুলি লাগলো। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ বলছেন তোরা গুলি করলি না, এবার জালিমের পতন আমি আল্লাহ নিশ্চিত করলাম, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। বাস, বেশি জুলুম করবেন, মারামারি করবেন, আপনিও দিল্লি গেছেন, আগামীতে যে আসবে উল্টা পাল্টা করলে সেও দিল্লি ভাগতে বাধ্য হবে। যুবক ভাইরা, আল্লাহ হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। আর কোনো কথা বলাতে চাই না। বিবাহিত ভাইরা কে কে আছেন একটু হাত তুলুন। বিবাহিত ভাইরা হ্যাঁ আছে, হাত নামান। এবার সিঙ্গেল যারা হাত তোলো। সত্যি নাকি বউ নাই? Sure sure sure. আহা, শীতকালে খুব কষ্টে আছে। আরে আল্লাহ থেকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আমরা তিনটে তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা, তৃতীয় তাকবীর দিবেন সবাই মিলে এমন জোরে যে আমার স্টেজ ভেঙে হুজুররা সহ সবাই মিলে আমরা নিচে পড়ে যাব। আচ্ছা, বিবাহিত ভাইরা থেকে আসি দেন, সিঙ্গেল তোমরা চুপ থাকো না হেরে যাবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে সিঙ্গেল না, তোমরা কি হেরে যাবা? তোমরা কি ফেইল করবা? তোমরা কি পরাজিত হবা? সিঙ্গেল না, সবাই একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেইল যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সিঙ্গেলদের গায়ে জোর অনেক বেশি। এবার সবাই মিলে দিবেন হাসির সুরে নয়, বাঘের সুরে, সিংহের মতো গর্জন দিয়ে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, দোস্তপাড়াবাসী যেখানে। ওয়াজ শুরু হচ্ছে, আমি একটা গিফট নিয়ে আসছি, বের করব। আমার একটা টুপি নিয়ে আসছি, অনেকে চায় কুষ্টিয়াতে আসলে, তো আমার এই টুপিটা it's not brand quality, but যে যাকে ভালোবাসে তার সব কিছুই তার কাছে দামি হয়ে যায়। তো এটা ये हर किसी को मिलने वाला नहीं है।
ये सिर्फ एक इंसान को मिलेगा, বাট একটা যোগ্যতা লাগবে। যোগ্যতাটা আমি বলে দিচ্ছি, এখন থেকে শেষ পর্যন্ত যেই যুবক ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবে, আচ্ছা চাইলে আপনি আপনার ফোনের যে নোটপ্যাড আছে লিখতে পারেন, অথবা কাগজে কলমেও লিখতে পারেন, not a big deal, no problem at all, চাইলে লিখতে পারেন। শেষে গিয়ে আমি বলবো কে পারবা আমার ওয়াজটা বলতে, আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। যদি দিতে পারেন আজকের এই টুপি আপনার জন্য হাদিয়া থাকবে। রাজি আছেন? আবার বলেন তো ইনশাআল্লাহ। একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে আমরা একটি সূরা তাফসীর পেশ করতে চাই। সূরাটা হচ্ছে